মদ খেলে চাঁদে ওঠা যায় শুনেছেন, মদ খেলে শাহজাহান হওয়া যায় শুনেছেন, একদম ঠিক কথা শুনছেন। মদ্যপ্ত অবস্থায় এক দুই বিজেপি কর্মী সাংবাদিককে আক্রমণ করে বিপদে পড়েছে বলে ডেকে সাংবাদিকের উপর চড়াও হলেন দুজন। তারা অভিযোগ করেন যারা দায়িত্বে আছেন উত্তরপাড়া মণ্ডলে, তার মধ্যে তাপস দেব, তিনি নাকি দুর্নীতি করছেন, তাই এবার থেকে তাদের আর মানে বক্তব্য নেওয়া যাবে না। বক্তব্য নিতে গেলে এই বুদ্ধদেব রায়চৌধুরী আর বিএন বন্ধু, এই দুজন হচ্ছে বিজেপির শাহজাহান উত্তরপাড়ার, এই দুজনের বক্তব্য নিতে হবে। কথাবার্তা এমন একটা পর্যায়ে পৌঁছায় যে হাতাহাতি এবং গায়ে হাত দেওয়া থেকে শুরু করে ধাক্কা ধাক্কি, এবং যখন ভিডিও করতে যাওয়া হয় ক্যামেরা কেড়ে ভিডিও ডিলিট করতে চায় এই দুই শাহজাহান। এরা যে মদ্যপ্ত অবস্থায় ছিল সেটা যেহেতু আমার সাথে ঘটেছে, আমি শুধু বলছি না, বিজেপি কার্যকর্তারা বলছে যে এরা মাতাল, বিজেপির মণ্ডল সভাপতি বলছে এরা দীর্ঘদিন বিভিন্ন বাজে কাজের সাথে যুক্ত। উত্তরপাড়া পৌরসভার উপপৌর প্রধান বলছেন এরা মদ্যপ্ত অবস্থায় তোলাবাজি করে। কি করে তারা, শুনুন তাদের মুখ থেকেই।
আমি এই যে ঘটনাটা ঘটেছে তোমাদের সঙ্গে, এর তীব্র প্রথম প্রতিবাদ করছি এবং এই জিনিস বিজেপি লোকেরা, যারা বিজেপি পার্টি করে তারা এই জিনিস করে না। এই মদ্যপ অবস্থায় যারা ঘোরে, পুরো রাস্তায় দাঁড়িয়ে মানুষকে অপমান করে বা তোমাকে যে অপমান করেছে, এর জন্যে আমাদের পার্টির তরফ থেকে আমি ক্ষমা চাইছি এবং তীব্র তার প্রতিবাদ করছি। এই অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার এবং আমরা এর উচ্চ নেতৃত্বকে আমরা এক্ষুনি জানাবো।
এই বিএন বন্ধু এবং বুদ্ধদেব রয় এরা কেমন? এরা কি এরকম মদ্যপ্ত অবস্থা থাকে? এরা কি কেমন?
হ্যাঁ, আমরা যা আমাদের যা শোনা কথা, তারা ওরা মদ্যপ অবস্থায় থাকে।
আপনারা নেতৃত্বদের এর আগে জানিয়েছিলেন এটা?
হ্যাঁ, এর আগে একবার জানিয়েছি, আবারও জানাবো। আমি প্রণয়দাকে আবার জানাচ্ছি, জানিয়েছি একবার, আবার জানাবো
কি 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 জানাবেন?
যে এই যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করেছে, একটা গণতন্ত্রের একটা স্তম্ভ তোমরা, ঠিক আছে? এই সোশ্যাল মিডিয়াতে এত বড় আঘাত করা মানে আমাদের বিজেপি পার্টির লজ্জা। সেই জন্য আমরা এর তীব্র তীব্রতম প্রতিবাদ করছি।
হ্যাঁ, এরা যে মদ্যপ অবস্থা থাকে এর আগেও আপনারা কি রিপোর্ট পেয়েছিলেন?
হ্যাঁ, এর আগে রিপোর্ট পেয়েছি আমরা বুদ্ধর এগেনস্টে,
আর বিএন বন্ধু?
ওটা আমরা শুনেছি, আমি দেখিনি।
আচ্ছা, বুদ্ধদেব রয় চৌধুরী নাকি বেশ নাম, তো এই এরকম থাকে এরকম মদ্যপ্ত অবস্থা?
বুদ্ধদেব রায়চৌধুরী। হ্যাঁ,
তাহলে এ
মন্ডল তরফ থেকে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব।
আচ্ছা, আপনার নাম?
অমর কুমার চ্যাটার্জি।
উত্তরপাড়া মণ্ডল টুয়ের দীর্ঘদিন ধরে আজকে কয়েক বছর ধরে সংগঠন চালাচ্ছি, ভালোভাবে চালাচ্ছি। এটা কিছু লোকের, কিছু ব্যক্তির ভালো চোখে দেখছে না, যার জন্য আজকে আমাদের এই মণ্ডলের সহসভাপতি বুদ্ধদেব রায়চৌধুরী একজন আছে, বিএন বন্ধু, সে কোনো পদে নেই। এরা দীর্ঘদিন ধরে ভুলভাল কাজ করে যাচ্ছে, দীর্ঘদিন নাও করেছি, শোনেনি কথা এরা, যার জন্য আমাকে বদনাম করার জন্য আজকে যা তা বলে বেড়াচ্ছে, সেটা আমি মেনে নিয়েছি, আমি কোনো কথা কর্ণপাত করিনি। কিন্তু পরশুদিন সুকান্ত মজুমদার একটা প্রোগ্রামে একটা রিপোর্টারকে রাত্রি দশটার সময় ডেকে মদ্যপান অবস্থায় যেভাবে মারধর করেছে, মোবাইল কেড়ে নিয়েছে, এই জিনিসটা আমি তীব্র নিন্দা জানাই। আমাদের দলের পক্ষ থেকে, মণ্ডলের পক্ষ থেকে আমি তার থেকে ক্ষমা প্রার্থী। কিন্তু এটা তো ঠিক নয়। এটা যেভাবে করছে তারা ইন্টেনশনালি আমাকে বদনাম করার জন্য করছে। এতে কিছু লোক আছে ইন্ধন দেয় ওদের, আমি জানি কারা ইন্ধন দেয়, কিন্তু আমি একটাই বক্তব্য, এরা শাস্তি পাবে। উচ্চ নেতৃত্বে কথা বলবো, তারা তারা ব্যবস্থা নেবে, আমিও ব্যবস্থা নেব। উত্তরপাড়া মণ্ডল টুয়ের সভাপতি তাপস দেব।
হ্যাঁ, এটা খুবই মানে খারাপ মানে ঘটনা, খুবই লজ্জাজনক ব্যাপার যে যেখানে গণতন্ত্রের একটা স্তম্ভ আমাদের সাংবাদিকতা সংবাদ, সেখানে তার উপর হামলা হওয়া মানে সত্যি আমাদের ভাবতে হচ্ছে যে গণতন্ত্রটা বাঁচবে কী করে।
সাংবাদিকদের
আজকে আজকে যেই বিজেপি যারা ক্ষমতা আসার আগে, যারা ক্ষমতায় আসতে চাইছে, তারা আসার আগেই যে এইভাবে আজকে হামলা চলছে সাংবাদিকদের ওপর, যে golden India, digital India, golden India এবং সিঙ্গুর টিভির ওপর বিশেষ করে হামলা চললো, এটা আমরা প্রতিবাদ করছি, ধিক্কার জানাচ্ছি। এবং যার নেতৃত্বে চললো সেই ব্যক্তি হচ্ছে বিজেপি করে, তার নাম হচ্ছে, ডাক নাম গদাই আর বুদ্ধদেব রায়চৌধুরী, ঠিক আছে, আর একজন ছিল। তো যাই হোক, এরা মদ্যপ অবস্থায় সারাদিনই থাকে, এটা বিজেপি কর্মী নেতারাও জানে। আর এই বাবাই, এই বাবাই বলছি যে এ বুদ্ধদেব রায়চৌধুরী গদাই সব সময় তো চারিদিকে সব তোলাবাজি করে, চারিদিকে দাদাগিরি করে, মস্তানি করে, বিজেপির নেতার পরিচয় দিয়ে, এটা তো আমরা জানি।
আপনাদের কাছে অভিযোগ এসছে এর আগে এরকম?
হ্যাঁ, এর আগে অনেক অভিযোগ এসছে, অনেক অনেক। আর অভিযোগ এসছে কি, রোজই আসে, রোজই আসে,
আচ্ছা, দুজনেই এরকম টাইপের?
রোজই আসে। এর নেতৃত্বে এরকমই চলে, সব মদ্যপ অবস্থায় থাকে। কাল গতকাল তো ওটা দুজনই ছিল, সেটা খবর পেয়েছি আমরা। পুলিশ প্রশাসন অবশ্যই তার তারা আইন অনুযায়ী ব্যবস্থা নেবে আশা করি। আমাদের আইসি আছেন,
না,
অবশ্যই আমরাও দেখছি এই কেসটা।
আপনার নাম?
খোকন মণ্ডল, ভাইস চেয়ারম্যান, উত্তরপাড়া প্রথম পৌরসভা।
বল, থ্রেট দিচ্ছিস কেন?
কোনো থ্রেট দিইনি, তুমি থ্রেট করছো।
কি হয়েছে তোর?
তুমি তখন থেকে থ্রেট করে যাচ্ছ, তুমি তখন থেকে থ্রেট দিচ্ছ।
কি হয়েছে? উল্টো পাল্টা বলছিস কেন? এসে থ্রেট দিচ্ছিস, পাড়াতে এসে উল্টো পাল্টা বলছিস কেন তুই?
আমার এটা আমার এটা পাড়া, তুমি থ্রেট দিচ্ছ কেন?
হ্যাঁ, এসে কি বলছিস? তোর কি হয়েছে? কি হয়েছে? তুই উল্টো পাল্টা বলছিস কেন?
তোমার সাথে একটা ব্যক্তিগত সমস্যা হয়েছে, তোমার সাথে কথা বলতে এসেছি, তুমি থ্রেট দিচ্ছ কেন?
উল্টো পাল্টা কি ব্যক্তিগত সমস্যা হয়েছে বল?
তোমার পিছন মেরে দেবো, তোমার এ করে দেবো, তোমায় উড়িয়ে দেবো, এই তো বললে উড়িয়ে দেবো।
বল, কি কি ব্যক্তিগত কি কি কোথায় বলেছি? তোর তো গালাগালি মুখের ভাষা কোথায়?